তো এখানে আপনাদেরকে দেখাচ্ছি উপরের যেই আর্থ স্টেশন, আর্থ স্টেশনের যেই ডিশ অ্যান্টেনাগুলো, ওই যে ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন হাতের ঠিক বাম পাশে, ওই ডিশ অ্যান্টেনাটা ছিল আগে হচ্ছে অ্যাপাস্টার সেভেন। তো যেহেতু আমাদের দেশীয় স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট আছে, যে কারণে এখন আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে বাংলাদেশের সকল চ্যানেল দেখতে পাচ্ছি। পাশাপাশি বাইরের চ্যানেলও এখন বঙ্গবন্ধু স্যাটেলাইটে আছে, যদিও সেগুলো পে চ্যানেল, কিন্তু আমাদের দেশীয় সব চ্যানেলই কিন্তু এখানে আছে। এই জন্য বাংলাদেশে হচ্ছে প্রথম। এটা নিয়ে একটু কথা বলবো, একটু আপনি একটু বলেন তো ভাই, একটু বলেন যে এই যে বাংলাদেশে প্রথম যে আপনাদের আপলিংটা।
অ্যাকচুয়ালি আমরা যখন আমাদের স্যাটেলাইট চেঞ্জ বিএস ওয়ানে চলে যায়, তখন আমাদের ম্যানেজমেন্ট, আমাদের বস লেভেলে সবাই যে কত দ্রুত হ্যাঁ আমাদের এই যে আপলিংক আনা যায়, কারণ এটা ডিফারেন্ট ফ্রিকোয়েন্সির, যেটা হচ্ছে ইনসেট সি ব্যান্ড, আপনারা জানেন, আপনারা তো অবশ্যই জানেন রাহাত ভাই এই বিষয়ে তো আপনি এক্সপার্ট। তো আমাদের বসরা দ্রুত চায়নার সাথে যোগাযোগ করে আমাদের এখানে আপলিংকটা হচ্ছে কি, যেটা আমাদের অ্যাপস্টার সেভেনের ছিল, হ্যাঁ, যেটা ওই যে স্ট্যান্ডার্ড সি সি ব্যান্ডের যে রেঞ্জে ছিল, ওইটা আমাদের যে ফ্রিডন আপলিঙ্কের, এটা আমাদের ওই ইনসেট সি ব্যান্ডের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। সেই জন্য দ্রুত চায়না থেকে আমাদের যোগাযোগ করে অ্যান্টেনাটা চায়না থেকে আমাদের ইনসেট সি ব্যান্ডের ফ্রিডন, যেটা আপলিঙ্ক ফ্রিডনটা একটা আমি দেখাবো রাত ভাইকে, তো এটা অন্য ধরনের হয়, তো ওই চায়না থেকে আমাদের এটা নিয়ে আসা হয় অ্যান্টেনাটা। তারপর আমাদের বিভিন্ন বাইরে থেকে আমাদের নিউ ট্র্যাক, তারপর হারমোনিক, হ্যাঁ, এই ডিভাইসগুলো, encoder, modulator, up converter, S S P, এগুলো নিয়ে আসা হয়। আর আমরা এটা ফাইনালি ওই সময় কোভিড নাইন্টিন চলতেছিল, কোভিড নাইন্টিন চলা অবস্থায় তখন তো আমাদের বাইরে থেকে এক্সপার্ট আসা এখানে সম্ভব না আপলিংকটা সেট আপ করার জন্য। ওইখানে একটা সারা ওয়ার্ল্ডে একটা খারাপ ক্রাইসিস চলতেছিল। তখন আমাদের ম্যানেজমেন্ট চিন্তা করে যে এটা আমরাই সেট আপ করবো, হুম আমরাই সেট আপ করবো। তাও আমার ম্যানেজমেন্ট সবাই মিলে আমরা পরিকল্পনা করে এই আমাদের ইনসেট সি ব্যান্ড অ্যান্টেনাটা আমরা নিজেরাই সেট আপ করি এবং এটা আমরা নিজেরাই হ্যাঁ আপলিঙ্ক করি। এখানে যে প্যারামিটারগুলো থাকে, হ্যাঁ, এটা বলে লিঙ্ক বাজেট, প্রত্যেকটা আপলিঙ্কের ক্ষেত্রে একটা লিঙ্ক বাজেট থাকে। তো ওই লিঙ্ক বাজেটটা আমরাই নিজেরাই এখানে ক্যালকুলেশন করে আমাদের এনকোডারে আমরা আপ কনভার্টারে অ্যান্ড এসএসপিতে আমরা এই কনফিগারেশন করে এটা আমরাই নিজেরাই বাংলাদেশের সর্বপ্রথম আমরা আপলিঙ্ক করি ইনসেট সি ব্যান্ডে আমাদের নিজস্ব অ্যান্টেনায় দিয়ে আমরা সাকসেসফুলি। এবং এটা আমাদের প্রায় দুই সপ্তাহ মতো টেস্ট ট্রান্সমিশনে থাকে। তারপর এখন আমাদের এটা আপলিঙ্কটা ইয়ে আছে, কারণ আমাদের সরকার গভর্নমেন্ট থেকে এটা পারমিশনটা এখন দেয়নি নিজস্ব স্টেশন থেকে এটা আপলিঙ্ক করার জন্য। তো।